Aaman Ali Indian driver পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম, সবাইকে সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখে শুনে আমার যত দাদা ভাইরা গাড়ি চালাচ্ছেন, দেখে শুনে গাড়ি চালাবেন। আমিও চেষ্টা করছি আপনাদের সাথ নিয়ে দেখে শুনে গাড়ি চালানোর। এখন এই শীতকালের সময় কুয়াশা পড়ে, যাই হোক, তবুও সাবধানের মান নেই। তো ভিডিও দেখার আগে কয়েকটা কথা আমি বলে দিচ্ছি। Aaman Ali Indian driver আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইবার করে দিন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এই মুহূর্তে আছি রামগড়, বিহার রামগড়, ঝাড়খণ্ড রামগড়। তো যাই হোক, এদিকে প্রথম এলাম, রাস্তা চিনা আছে, খালাসির লাইফে এসেছিলাম। তো কয়েকটা কথা আমি বলবো যে এদিকের যে রাস্তা খুবই চড়াই, খুবই ইয়ে, মানে আপনারা গাড়ি সবাই সাবধানেই চালাতে হবে। যাই হোক, ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আর এদিকে খুব ঠান্ডা, তো দেখতে পাচ্ছেন আমার টাইগারের পাশে রয়েছে কম্বল। ওকে বলেছি কম্বলটা পাহারা দিবি। একটা কম্বল কালকে নিয়ে নিয়েছি, কম্বলটার দাম নিয়েছে, দুটো কম্বল নিয়েছি, 1000 টাকা দাম নিয়েছে। অবশ্য কম্বলের দাম এখানে অনেক কমই। তার আগে দেখাচ্ছি রাস্তা, একটু দেখে নেন। এই যে রাস্তা, খুব ভালো রাস্তা, উঁচু নিচু উঁচু নিচু। আর এই যে গ্রাম দেখতে পাচ্ছেন, এই যে যাচ্ছে নাইট সুপার, কুয়াশার জন্য ঢুকতে পারিনি, এখন ঢুকছে। তো যাই হোক, আপনাদের কিন্তু আমি ভিডিও দেওয়া বন্ধ করিনি, আপনারা কিন্তু লাইক কমেন্ট করছেন না। যাই হোক, আপনারা করবেন। এই যে রাস্তায় গাড়ি কিন্তু খুব দেখে শুনে চালাতে হবে, উঁচু নিচু উঁচু নিচু রাস্তা। সামনে আছে কুটারমা ঘাটি। তো সবাইকে বলবো গাড়ি খুব সাবধানে চালাবেন। কালকে পার্টিকে ফোন করলাম, পার্টি বলল যে গাড়ি হ্যাঁ अभी आराम से आइए।
আমি বললাম, চলো কি আর করবো, কম্বল কিনলাম, কিনে শুয়ে পড়লাম। ঠান্ডা এদিকে বেশি। আর এই যে রাস্তা, কত সুন্দর একটা রাস্তা, উঁচু নিচু, একটু দেখে শুনে চালাতে হবে দাদা ভাইরা গাড়ি। এই গাড়ি নিয়ে বেশি ইয়ে করলে হবে না, কারণ আপ ডাউন ঠুকতে ঠুকতে হাত এলে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাকে আস্তে আস্তে সবাই আগিয়ে নিয়ে যাচ্ছে। আমার ইউটিউব চ্যানেল অনেকটাই আগিয়ে গেছে, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া সঙ্গে আমার চ্যানেলটি অনেকটাই আগিয়ে গেছে। আমার আরেকটা ভাইও আছে, সে আমাকে চ্যানেল সম্বন্ধে থোড়া সাপোর্ট করেছে, আর কিভাবে কিভাবে কি করতে হয়। আমি বললাম, ভাই আমি তো পারি নে, তাহলে ভাই তুমি সব শিখে যাবে। তো যাই হোক, আমার ভাইটা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। ও মাঝে মাঝে আমার চ্যানেলটিকে ফলো করছে, কিরকম কি ছাড়ছি না ছাড়ছি। তো যাই হোক, আপনাদেরকে বারবার বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করুন। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।